বাবাই, তুমি কি করছো? পাপাকে আদর করে দিচ্ছ? পা দিয়ে? পা দিয়ে কেউ আদর করে? তাহলে হাত দিয়ে আদর করে দাও। পা দিয়ে আদর হচ্ছে পাপাকে। নম হয়, বড় হয় তোমার থেকে। পাপাকে নম করো, নম করো। এটা কি হচ্ছে? নম করা হচ্ছে? নম করো, পাপা তোমার থেকে কত বড় হয়। নম করো, পাপার গায়ে পা দিতে নেই। নম করো, নম করো। তাহলে পাপা ভালোই হবে, পাপা আর তোমাকে গাড়ি করে ঘুরতে নিয়ে যাবে না, আর পাপা তোমাকে চকও কিনে দেবে না, বিস্কুটও কিনে দেবে না, আর তুমি ডাব খেতে চাইলেও পাপা সেটাও কিনে দেবে না। তাহলে নম করো, তাহলে কিনে দেবে। কিছুই দেবে না পাপা। তুমি ফুচকা খাবে বললেও পাপা কিনে দেবে না, আর মামাও দেবে না। মামা, মামাটাকেও, হ্যাঁ মামা, মামাও কিনে দেবে না। তাহলে তাহলে তুমি তো ফুচকা, মোমো, তাহলে তুমি তো খেতে ভালোবাসো, কিন্তু পাপার গায়ে পা দিলে তো পাপা কিনেই দেবে না। পাপাকে নম করো, পাপা কালকে চিকেন এনে দেবে, আমি মামা বানিয়ে দেবো। বলো। হুম, আমি মামা বানিয়ে দেবো বাড়িতে। তো মোমো খাবে তো? আমি বানিয়ে দেবো। তুমি তাহলে পাপাকে নম করো, তবে তাহলে কালকে পাপা এনে দেবে, কিনে এনে দেবে। হুম, পাপাকে বলো পাপা সরি। পাপাকে ডাকো, পাপা তো ঘুমিয়ে গেল।
পাপা
বলে আর করবো না, কালকে আমি মামা খাবো, তুমি চিকেন এনে দিও। হুম, পাপা কি বললো?